আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন, ঘরে কলা নষ্ট না করে এইভাবে ঝটপট আমার মতন করে একটা মজাদার নাস্তার আইটেম তৈরি করে ফেলুন, দেখবেন ভালো লাগবে। এটা কলার আমি নাম দিয়েছি কলার টোস্ট, কারণ এই কলার টোস্টটা সুন্দর করে তৈরি করে নেবেন, কলা নষ্ট করবেন না। সাগর কলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেজন্য সাগর কলা ঘরে আনলে তারপরে দেখা যাচ্ছে ঘরে বেশি কলা থাকলে তখন হচ্ছে এইভাবেই সুন্দর করে ইয়া করার চেষ্টা করবেন। এক সময় দেখবেন যে ভালো লাগবে, সুন্দর লাগবে, মেহমানদারি করতে ভালো লাগে। আর ঘরে কলা থাকতে মেহমানদেরকে মুখের সামনে দিতে আপনার কষ্টের কি এবং চিন্তার কারণই নেই। আসেন ঝটপট করে আমার লিপন সমাহার টিভিটাতে একটু দেখে নিন কীভাবে কি করছি। আমি তো সবসময় পুরাতন জিনিসগুলোই দেখে আসি, এটা অনেক আগেরই আমাদের পরিবারের একটা কৃষ্টি কালচার। সবসময় মেহমান আসে, একটা না একটা কিছু করতেই হবে। এটা আমি দাদির কাছ থেকে শিখেছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, এটা আমার দাদার কাছ থেকে শিখেছি, আমার ফুফুদের কাছ থেকে, চাচাদের কাছ থেকে। কারণ আমি সব সময় মেহমান আসলে কীভাবে চটপট করে কীভাবে কী করতে হয় সেটা একদম আমি, আমার চাচা ফুফুরা অস্থির হয়ে যায় সেইভাবেই। যে কোনো বিষয়ে মেহমান কখনো খালি মুখে যেতে পারবে না, এটা আমাদের ফ্যামিলির একটা রেওয়াজ। আর আসেন দেখেন, এই যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে আপনি ইয়ে করে নেবেন। কর্নফ্লাওয়ারটা সুন্দর করে, কর্নফ্লাওয়ার হলে ভালো হয়, কর্নফ্লাওয়ার তো এখন হাতে নাগালে সবসময় পাওয়া যায়। এগুলো দিয়ে আপনি এইভাবে আমি যেভাবে রাখলাম এইভাবে রাখেন। তারপরে কি করতেছে আসেন, আমি এখন দুইটা ডিম নিব আজকে। ডিমটাকে এইভাবে ভেঙে নেবেন, এই যে ভেঙে নিলেন, নেওয়ার পরে তারপরে দেখা যাচ্ছে ডিম দিয়ে কি করবেন সেটা। তারপরে আমি এখানে একটু মরিচের গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে ফেটে নিব। আমি আঙ্গুল দিয়ে আমি ফেটে নিচ্ছি সুন্দরভাবে। এইভাবে আপনারা একদম আমাদের ঘরের মানুষ। লিপন সমাহার টিভিটা একটু আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করবেন, লাইক দিবেন, দেখবেন। তারপরে এই যে আমি এইভাবে টুকরোগুলো নিয়ে তারপরে বিস্কিটের গুঁড়া করে নিচ্ছি, টোস্ট বিস্কিটের গুঁড়াগুলো করে নিচ্ছি। এই টোস্ট বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে এখন আমি এটা তেলের মধ্যে, যে তেল ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিবেন। দেখবেন একটা মজাদার, আমি এটা নাম দিয়েছি মজাদার কলার টোস্ট, কারণ এই টোস্টগুলো খেতেও ভালো লাগে, কারণ এটা সঙ্গে সঙ্গে গরম গরম পরিবেশন করবেন আর সস দিয়েও খাবেন। তারপরে দেখা যায় আপনারা যে যেভাবে পরিবেশন করে, আমি আপনাদেরকে আমার মতন করে দেখাচ্ছি। আসেন এইভাবে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পরে তারপরে তুলবো, পরিবেশন করব। আসেন এই যে দেখেন আমি এখন ভাজার পর্বে আছি, কারণ এই যে আমি লিপন সমাহার টিভিতে আমি সুন্দর সুন্দর পুরাতন কৃষ্টি কালচারগুলো দেখানোর চেষ্টা করি। এই যে হয়ে গেল আমার কলার টোস্ট। পাকা কলাটা নষ্ট হয়, পাকা কলাটা নষ্ট করবেন না, এইভাবে সুন্দর করে আপনারা বানাবেন, সুন্দর করে বানিয়ে আপনারা ইয়ে করবেন। আর এই যে দেখেন সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম। কলাও দিচ্ছেন পাশে, তারপরে হলো কলার টোস্টটাও দিচ্ছেন। কী দিয়ে কী হয়েছে মেহমান তো বুঝবে না, কারণ দেখা যায় বলবেন, জিজ্ঞাসা করলে এই কাজ দিয়ে আমরা এই কাজগুলো করছি। তারপর দেখা গেছে যে আমি আপনাদেরকে এই যে দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।